সুস্বাগতম নতুন একটি ভিডিওতে। তো বছরের প্রথম এড়োয়ালী গ্রামের কালীপূজা, তিনটি কালীপূজা হচ্ছে, তার মধ্যে দুটো মানতের আর একটি ফলহারিণী কালীপূজাতে পূজিত হন।
কালী নাম রটরে,
এখন যে মাকে দেখতে পাচ্ছেন এই মায়ের নাম হচ্ছে মঠবুড়ি।
নাম রটরে মৃত্যুরূপা নিতান্ত, মৃত্যুরূপা নিতান্ত ধরেছে জঠরে। রসনে কালী নাম রটরে।
এই মাকে তো সবাই চেনেন, এড়োয়ালী মানেই বড় মা। সেই বড় মার আজকে মানতের পূজা হচ্ছে। যে ব্যক্তি মানত করেছিলেন তিনি 2017 সালের টেট পাস করেছিলেন, তো প্রাইমারি স্কুলে চাকরি পেলেন, তাই পূজা দিলেন। আর বিশেষ করে তাদেরই ঘরের মা হচ্ছে বড় মা।
জাগে তর্ক তার কোথা লাগে, এ কেবল বাদার্থ মাত্র, এ কেবল।
প্রথমে বলেছিলাম এড়োয়ালী গ্রামের তিনটি কালী পূজা হচ্ছে, এটি হচ্ছে শেষ মা কালী। এই মায়ের নাম হচ্ছে ফলহারিণী মা। তো দেখতে পাচ্ছেন অপরূপ সাজে সজ্জিত করেছে, বছরে একবারই হয়।
রটরে। রসনারে কর বশ, শ্যামা নামামৃত রসনারে কর বশ, শ্যামা নামামৃত তুমি গান করো পান করো, তুমি গান করো পান করো, সে পাত্রের পাত্র বটরে। সুধাময় কালীর নাম কেবল কৈবল্য ধাম, সুধাময় কালীর নাম কেবল কৈবল্য ধাম। করে জপনা কালীর নাম, জপনা কালীর নাম, কি তব উৎকটরে। রসনে কালী নাম রটরে। শ্রুতি রাখো শত গুণে, দিও খর কর মনে। শ্রুতি রাখো শত গুণে, দিও খর কর মনে। প্রসাদ বলে দোহাই দিয়া, প্রসাদ বলে দোহাই দিয়া, কালী বলে কাল।